তৃণমূলের অধরা থাকা আসানসোল লোকসভায় জোড়াফুল ফুটিয়েছিলেন তিনি। বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে টিকিট দিয়ে উপনির্বাচনের রেকর্ড ভোটে আসানসোল জিতেছিল তৃণমূল। কিন্তু সেই শত্রুঘ্ন সিনহা তথা বিহারীবাবুকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরই লোকসভা ভোট। ভোটের প্রাক্কালে অভিযোগ পাল্টা অভিযোগে জমজমাট রাজনৈতিক মঞ্চ। ইতিমধ্যে ভোট প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলগুলি। এরই মাঝে আসানসোল লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ তথা আসানসোল লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে পড়ল পোস্টার। andal গ্রামের বিভিন্ন জায়গায় দেখা গেল এই ধরনের পোস্টার বা লিফলেট। তাতে পরিষ্কার ভাষায় লেখা, সন্ধান চাই, সন্ধান চাই। মাননীয় শত্রুঘ্ন সিনহা মহাশয়কে দীর্ঘকাল যাবৎ আমরা খুঁজে পাচ্ছি না। যদি কোনো সহৃদয় ব্যক্তি তাকে খুঁজে পান আমাদের জানাবেন। andal গ্রাম বিজেপি তরফে এই পোস্টার পড়ল এলাকায়। কেন andal এলাকায় এই ধরনের পোস্টার? এই বিষয়ে পশ্চিম বর্ধমান জেলার বিজেপির কিষাণ মোর্চার সহসভাপতি রবীন্দ্রনাথ রায়কে প্রশ্ন করা হলে তিনি বলেন, কেন্দ্র সরকারের একটা সঠিক সিদ্ধান্তের বিরোধিতা করে বিজেপির তৎকালের আসানসোলের সাংসদ বাবুল সুপ্রিয় দল ছেড়ে তৃণমূলে যোগদান করেন। দু হাজার বাইশ সালে সেই জায়গা পূরণ করার জন্য হয় উপনির্বাচন। উপনির্বাচনে প্রার্থী হন শত্রুঘ্ন সিনহা। উপনির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রের বিপুল ভোটে জয়লাভ করেন তিনি। কিন্তু তারপর থেকেই শত্রুঘ্ন সিনহাকে এলাকার মানুষ দেখতে পাওয়া পায় না বলেই বিজেপির তরফ থেকে এই ধরনের পোস্টার দেওয়া হয়েছে বলে জানান বিজেপির কিষাণ মোর্চার সহসভাপতি। পাশাপাশি তিনি এও বলেন, এবারেও আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, তাই হয়তো এবারও ভোট দিলে তাকে আর দেখতে পাওয়া যাবে না। মানুষের কাছে এই বার্তা পৌঁছতেই এই পোস্টার দিয়েছেন বলে জানান তিনি। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে andal গ্রামের আমরা কর্মীরা এই লিফলেটটা আমরা ছড়িয়েছি।
কি কারণে?
কেন্দ্রীয় সরকারের একটা সঠিক সিদ্ধান্তের বিরোধিতা করে মনোমালিন্য হয়ে পড়ে বাবুল সুপ্রিয় ভারতীয় জনতা পার্টির এখানকার যিনি সাংসদ ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রে, উনি সরে যান। সরে যাওয়ার ফলে একটা অকাল নির্বাচন আসানসোল লোকসভা কেন্দ্রে আসে। সেই অকাল নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রের মানুষ তৃণমূলের উপরে ভরসা করে একজন বাইরের প্রতিনিধিকে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেয় শত্রুঘ্ন সিনহা মহাশয়কে। আমরা কিন্তু লোকসভা নির্বাচনের পরের থেকে আর আমরা আমাদের প্রতিনিধিকে, আমাদের প্রতিনিধি আজ আসানসোল লোকসভা কেন্দ্রের যিনি যেহেতু উনি জিতেছেন, সেহেতু ভারতীয় জনতা পার্টি আমরা যারা করি তাদেরও প্রতিনিধি, তৃণমূল যারা করে তাদেরও প্রতিনিধি। আমরা কিন্তু সেই প্রতিনিধিকে একটা দিনের জন্য আর আমরা দেখতে পেলাম না। তাই আমরা এই পোস্টারটা দিয়েছি, যদি ওনাকে কেউ পেয়ে থাকেন তাহলে একটু সম্মান জানান, কারণ আবার উনি শুনছি আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ওনারই নাম ঘোষণা করা হয়েছে। আবার হয়তো ওনাকে কেউ ভোট দিয়ে পরে হয়তো কেউ ভোট দেবে ভাববে, হয়তো আবার হয়তো কিছু করবে, কিন্তু আবার সে আমরা পাঁচ বছর দেখতে পাবো না। তাই আমরা এই জিনিসটা আগের থেকেই আসানসোলবাসীকে সাবধান করার জন্যে যে আমরা কিন্তু যাকে ভোট দিয়ে নিয়ে এসেছিলাম তাকে আমরা দেখতে পাইনি। আসানসোল লোকসভায় কোনো জায়গাতেও ওনাকে দেখা যায়।
অন্যদিকে andal গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুধীন পান্ডে বিজেপি আসানসোলের প্রার্থী দেওয়ার মতো লোক খুঁজে পাচ্ছিল না। বর্তমানে বিজেপির আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে যার নাম ঘোষণা করেছেন তিনি দুর্গাপুরে পাঁচ বছর ধরে নিখোঁজ ছিলেন বলেও পোস্টার পরে দুর্গাপুর শহর অঞ্চল জুড়ে। যেহেতু বিজেপি মানুষের পাশে থাকে না, পাঁচ বছরে কোনো কাজ করেনি, তাই করার কিছু নেই বলেই এই ধরনের কুৎসা ছড়াচ্ছেন। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
এটা বিজেপির ফুললি চক্রান্ত। অ্যাকচুয়ালি বিজেপি আসানসোল লোকসভা কেন্দ্রে কোনো প্রার্থী পায়নি। রিসেন্ট যাকে তারা ঘোষণা করেছেন বিজেপি এস এস আলুলাকে, তিনিই তো অ্যাকচুয়ালি নিখোঁজ। তিনি যখন দার্জিলিংয়ে দাঁড়িয়েছিল, দার্জিলিংয়ের মানুষের কোনো কাজ করেনি পাঁচ বছর। ফির পাঁচ বছর এলেন দুর্গাপুরে, দুর্গাপুরে পাঁচ বছর দাঁড়ালো, এলেন দাঁড়ালো, জিতলো কম ভোটে, বাইশশো ভোটে জিতেছিল, কিন্তু পাঁচ বছর মানুষের কোনো কাজ করেনি। তারা একটা কিছু করার নেই বিজেপির, যেহেতু মানুষের কাজ করে না। আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস সর্বক্ষণ মানুষের সাথে থাকে। এবং শত্রুঘ্ন সিনহা আপনারা জানেন যে দু হাজার বাইশে যখন উপনির্বাচন হয়েছিল তখন তিনি মানুষের আশীর্বাদ পেয়ে, জনগণের আশীর্বাদ পেয়ে তিনি তিন লক্ষ তিন হাজার ভোটে জিতেছিলেন বিপুল ভোটে। এবং শত্রুঘ্ন সিনহাকে আমরা আসানসোলের মানুষ এবং andal এর মানুষ আমরা সবসময় পাই। যখন তিনি আমাদের যখন প্রয়োজন হয়, কোনো সার্টিফিকেট থেকে আরম্ভ করে, কোনো দরকার হসপিটাল থেকে আরম্ভ করে, আমরা শত্রুঘ্ন সিনহাকে সবসময় আমরা পাই। এটা ফুললি বিজেপির চক্রান্ত। এবং আপনারা দেখবেন ভোট এলে এরা বিজেপির কিছু কিছু নেতা andal গ্রাম ছাড়া গোটা andal ব্লকে তারা ভোটের সময় বেরোয়।
নজর রাখুন aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।